SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি Single Needle Machine যার model A four S brand Jack. এই মেশিনের সমস্যাটি হলো error ওয়ান আসে। কীভাবে এই সমস্যাটি সমাধান করতে পারি চলুন দেখি। ডিসপ্লেতে ওয়ান শো করতেছে। এটি মূলত দুটি সমস্যার জন্য হয়ে থাকে। একটি হলো যদি মেশিনের মোটর জ্যাম থাকে তাহলে আসবে, অন্যথায় বোর্ড থেকে আসবে। পুলি ঘুরিয়ে নিচ্ছি, মোটর ফ্রি আছে, মেশিনে কোনো জ্যাম নাই, তাহলে আমার বোর্ডে থেকে আসবে। আমি বোর্ডটি খুলে নিলাম, বোর্ডটি খুলে নিয়েছি। এই বোর্ডটি আমি সার্ভিসিং করব, আমার চেম্বারে দিয়ে এই বোর্ডটি সার্ভিসিং করব। বোর্ডে কি সমস্যা, কোথায় সমস্যা সবই আপনাদের দেখাবো, চলুন দেখি। এই সমস্যাটি মূলত আইজিবিটি থেকে হতে পারে, সেজন্য মোটর এরিয়া দেখতে হবে। আমি মোটর এরিয়া টেস্ট করতেছি, এগুলো আইজিবিটি। আমার মিটার দিকে লক্ষ্য রাখবেন, সবগুলা আইজিবিটি ভালো আছে, সবগুলো আইজিবিটি ভালো আছে, তারপরেও error ওয়ান আসতেছে। সেটা আমি সিরিজে পাওয়ার দিয়ে দেখব আইজিবিটি কোনো স্পার্কিং করে কিনা। অনেক সময় আইজিবিটি স্পার্কিং করে, মিটারে ভালো দেখায়, তারপরেও স্পার্কিং করে। স্পার্কিং করলে সেই আইজিবিটিটি খারাপ হয়ে যায়। দেখেন স্পার্কিং করলো, সেহেতু আইজিবিটি খারাপ আছে, আমার দুইটি আইজিবিটি খারাপ আছে। আরেকটি ক্যাপাসিটর দেখতেছি ফলে গেছে, এই ক্যাপাসিটরটি আমি চেঞ্জ করে দেব। দেখেন দেখা যাচ্ছে আমার মিটারের নপের দিকে খেয়াল রাখবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি পার্টসগুলো খুলে নিয়েছি। দেখেন ক্যাপাসিটরটি ফুলে গেছে এবং আইজিবিটি দুটি খুলে নিয়েছি। এগুলো আমার নতুন পার্টস, নিউ পার্টস, এগুলো আমি লাগাবো বোর্ডে, লাগিয়ে দেখব আমার সমস্যাটি সমাধান হয় কিনা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অনেক উপকার হবে। পার্টসগুলো লাগানোর সাথে সাথে আমি কিছু কথা বললি।
সকল ইন্ডাস্ট্রিয়াল মেশিনের সার্কিট বোর্ড রিপেয়ার করে থাকি। যদি কারো কোনো মেশিনের বোর্ড রিপেয়ার করার প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারটি নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি বোর্ডের পার্টসগুলো লাগিয়ে নিচ্ছি। আমি দীর্ঘদিন যাবৎ পিসিবি নিয়ে কাজ করতেছি, সেহেতু আপনাদের যদি কখনো কোনো বোর্ড রিপেয়ার করার প্রয়োজন হয় তাহলে আমার এই এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি ক্যাপাসিটরটি এখন লাগিয়ে নেব। ক্যাপাসিটরটি লাগানোর সময় অবশ্যই পোলারিটি লক্ষ্য রাখবেন। ক্যাপাসিটর গায়ে এক সাইডে সাদা পোর্শন আছে আর এক সাইডে কালো, এটি খেয়াল রাখবেন। সাদা পোর্শনটি হলো নেগেটিভ সাইড এবং কালো সবটা হলো পজিটিভ।
উল্টা কথা কালো কোন পজিটিভ হয়, কালো তো নেগেটিভ।
আমি ক্যাপাসিটরটি লাগিয়ে দিলাম। এখন আমি সবগুলো পার্টস আবার টেস্ট করব। যেহেতু আমি লাগিয়ে নিয়েছি, এখন দেখব আমার লাগানো পার্টসগুলো ঠিক আছে কিনা। দেখেন মিটারের দিকে লক্ষ্য রাখবেন এবং ইলেকট্রনিক সার্কিটে কাজ করতে হলে অবশ্যই পার্টস সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। দেখেন আমি সবগুলো টেস্ট করে নিলাম। এখন আমি সিরিজে পাওয়ার দিয়ে দেখব স্পার্কিং করে কিনা আইজিবিটিতে। আমি পাওয়ার দিচ্ছি, আমার টুইজারের দিকে লক্ষ্য রাখবেন স্পার্কিং করে কিনা।
আমি পাওয়ার দিলাম, দেখেন এখন কোনো স্পার্কিং করে নাই, তার মানে বোর্ডটি রেডি হবে। এইট আসছে, তার মানে আমার বোর্ডটি এখন চলবে। আমি মেশিনে সেট আপ করে নিয়েছি, আপনাদের পাওয়ার দিয়ে দেখাচ্ছি আমার বোর্ডটি রেডি হয়েছে। চালিয়ে দেখাচ্ছি, দেখেন মেশিন চালিয়ে দেখাচ্ছি, আর বোর্ডটি রেডি। ওয়ান প্রবলেমটি সলভ হয়ে গেছে। আইজিবিটি এবং ক্যাপাসিটর চেঞ্জ করেই প্রবলেমটি সলভ করে ফেললাম। এরকম ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয়।